আসসালামু আলাইকুম। ডাক্তার মোহাম্মদ ইউনূস সরকার পদত্যাগ করবে এটা নিয়ে আসলে গুঞ্জন ছড়াচ্ছে। তো এটা কতটুকু যৌক্তিক? আর যদিও এটা যৌক্তিক হয়, যদিও এটা হয়তোবা হবে, আজ না হয় কাল, কিন্তু এটা বাংলাদেশের জন্য কতটুকু ক্ষতিকর অথবা কতটুকু লাভবান আসলে জনগণ তা অবশ্যই জানে, অবশ্যই এখন বর্তমান সিচুয়েশন অনেকেই জানে। তো আমরা যদি দেখি, যদি এই সময়ে ডাক্তার মোহাম্মদ ইউনূস নির্বাচন দেয় তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট কারা আসবে? তারা হচ্ছে বিএনপি। আমরা অনেকেই মনে করে থাকি এবং হচ্ছে এটাই কথা। তো দেখেন, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা ধরে রাখি যে বিএনপি সরকার আসবে, সেখানে আমরা এখন থেকে কি করছি? বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছি। কারা? কিছু সংখ্যক যারা হচ্ছে যে দলের কর্মী, তারা তাদের বিএনপির ভাব ভাবমূর্তি নষ্ট করতেছে, বিভিন্ন হাঙ্গামা, বিভিন্ন হাঙ্গামা, লুটপাট আর রাহাজারি অন্য কিছু। তো এগুলো আসলে দেশের জন্য, আসলে এগুলো দেশ এবং জাতির জন্য কখনো ভালো না, অবশ্যই খারাপ আমি মনে করি। তো এখন আপনি চিন্তা করেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে বর্তমান আমরা স্বাধীন বাংলাদেশ পেলাম, তাদেরকে আমরা ভুলে যাচ্ছি। মানুষ ভেদে মানুষের মানুষ ভেদে মানুষের হয়তোবা দোষ ত্রুটি থাকতে পারে, এর মানে না এই না আপনি তাদেরকে ভুলে যাবেন। আজকে একটা নিউজ দেখলাম, দুদু সাহেব বলতেছে যে আমরা যদি প্রস্তাব করে দিই তাহলে বঙ্গোপসাগর ভেসে যাবে। তো যেহেতু কথা একটা টানে আসছে, কথা একটা একটা আলোকে আসছে, তো আমি সেই ভঙ্গিতে যাব না। তো আমরা আপনারা যে পনেরো বছর ছিলেন, পনেরো বছর জেল হাজতে বা অন্যান্য যেখানে ছিলেন, পনেরো বছর জেল হাজতে ছিলেন যেখানে ছিলেন, তখন আপনারা কি করতে পেরেছেন? জিনিসের একটা স্টেপ স্টেপ আগাতে হয়। এখন হ্যাঁ, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই বিদায় কি আমরা হচ্ছে যে মানে হুট করে নির্বাচন হয়ে যাবে এইরকম তো কিছু না। বর্তমানে ইউনূস সরকার যদি বলে যে হ্যাঁ আমি আজকে পদত্যাগ করব, তখন কি হবে? তখন আমরা মনে করবো যে ওকে, যে বিএনপি, তখন আমরা বিএনপি মনে করবে যে আমরা ঠিক আছে, আমরা অলরেডি সরকার হয়ে গেছি। এর পরবর্তী স্টেপটা কি হবে? আসলে বাংলাদেশে আমরা যে যে রাজনীতিটা, এটা আমি আসলে ঘৃণা করি বাংলাদেশের রাজনীতি। এটা কখনো সব সময় বাংলাদেশের রাজনীতি হচ্ছে যে অন্যের পা চাটা। বাংলাদেশের রাজনীতিই হচ্ছে অন্যের পা চাটা। আপনি অন্যের পা চাটবেন, বাংলাদেশের রাজনীতি এটাই। কখনো হচ্ছে যে নিজের আত্মবিশ্বাস, নিজের দৃঢ়তা নিয়ে যে আপনি দাঁড়াবেন, এটা কখনো আপনি পারবেন না, আর কখনো হবেও না। আর বাংলাদেশের বাংলাদেশ কখনো যে একটা কথা আছে না, মানে জাতি হিসাবে আমরা অনেক খারাপ। আমরা একটা কথা আছে যে মানুষ, আমরা যদি নিজে চাই যে আমরা উপরে উঠবো, অন্যজন অন্য বাঙালি এসে কি চায় যে নিচে নামানোর জন্য, এটাই স্বাভাবিক।
তো আমি মনে করি প্রত্যেকটা মানুষের বুদ্ধি বুদ্ধিমত্তা রয়েছে, সঠিক জায়গা থেকে চিন্তা করবেন বর্তমান সিচুয়েশন এবং পরবর্তী সিচুয়েশন কি হবে। হ্যাঁ, অবশ্যই যে নির্বাচন হবে না, হবে, নির্বাচন হবে, বাট একটা স্টেপে আগান। এখন দেখেন ইশরাক সাহেব মেয়র নির্বাচন হওয়ার জন্য আপনারা কি শুরু করে দিছেন যে এই যে যারা হচ্ছে যে যাদের আত্মত্যাগের বিনিময়ে আপনারা বর্তমানে কথা বলতে পারতেছেন, তাদেরকে আপনারা অবাঞ্ছিত ঘোষণা করতেছেন। আসলে এগুলো কতটুকু যৌক্তিক? এই যে জিনিসগুলো মানুষের মধ্যে ক্ষোভ ছড়াচ্ছেন, মানুষের মধ্যে হিংসা ছড়াচ্ছেন।